শরীয়তপুর থেকে মাহফিল করে আসতেছিলাম, মাদারীপুর ব্রিজে উঠব। এই ব্রিজে ওঠার আগে হাইওয়ে পুলিশ, তো গাড়ি ডাউন দিয়েছে, ড্রাইভার দাঁড়িয়েছে, পুলিশ এসআই উনি গ্লাস খোলার পরে তাকিয়ে দেখে হুজুর আমাকে তো চেনে না, হুজুর মানুষ টুপি মাথায় দেওয়া, দেখে বলছে স্যার ভালো আছেন স্যার, স্যার মাহফিলে গেছিলেন স্যার? মনে মনে চিন্তা করলাম হায় রে সুবহানাল্লাহ, সতেরো বছর ধরে দেখলি বলতে হুজুর কনে গেলেন, বাড়ি কোথায়, গাড়ি থেকে নামেন, গাড়ি সার্চ হবে, কোন দল করেন, বিভিন্ন রকম প্রশ্ন। এই হুজুর স্যার তো দূরের কথা, হুজুর সম্মান দিয়ে বলতো না, এই হুজুর বাড়ি কোনে? আর এখন আমাদের স্যার বলতেছে, তাহলে মশানটা একটু ভালো লাগে না ভাই, একটু মজা মজা লাগে না? চিন্তা করলাম আমার যদি এরা স্যার কয় তাহলে আমার ছাড়া বড় স্যার তো আরো রয়েছে। আমার ওই দিন মনে মনে চিন্তা হলো যে আমার মনে হচ্ছে গোটা দেশে ইসলামের পক্ষে বল তৈরি হয়ে আছে, সত্তর পঁচাত্তর দিন বাকি, যদি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, আত্মীয় ভরা, এক কথায় সকল ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণের দিকে লক্ষ্য রেখে বলটা যদি ভালোভাবে সত্তর দিন ভালো খেলতে পারি, ইনশাল্লাহ ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, মানবতার পক্ষে গোল হবে। কথা কন ঠিক না? ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই জবান ছেড়ে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم. ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على فضلنا على كثير من عباده المؤمنين. وقال تعالى في شأن رسول الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যেদিন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি নাও সেই দিনের লাগি, নামাজ পড় কোরআন পড় জীবন গড় ইসলামের পর থাকি, যেথায় আমার আল্লাহ বিনে, যেথায় আমার মাওলা বিনে সঙ্গে না মিলিবে। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, লা ইলাহা, সবাই লা ইলাহা, জবান ছেড়ে দিয়ে পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যশোর জেলার চৌগাছা থানার অন্তর্গত সঞ্চাডাঙ্গা ও কাকুরিয়া বাজার জামে মসজিদের উদ্যোগে ষষ্ঠতম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন হাজিউল হারামাইন, ঐতিহ্যবাহী চৌগাছা কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সাবেক অধ্যক্ষ জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল লতিফ সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরকে হায়াতে তাইয়্যিবা শিফায়ে কামিলা আজিলা দান করুন, বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আগের তুলনায় শারীরিকভাবে অসুস্থ থাকলেও মানসিকভাবে অনেক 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 ভালো আছি, বলেন আলহামদুলিল্লাহ। শরীয়তপুর থেকে মাহফিল করে আসতেছিলাম, মাদারীপুর ব্রিজে উঠব। এই ব্রিজে ওঠার আগে হাইওয়ে পুলিশ, তো গাড়ি ডাউন দিয়েছে, ড্রাইভার দাঁড়িয়েছে, পুলিশ এসআই উনি গ্লাস খোলার পরে তাকিয়ে দেখে হুজুর আমাকে তো চেনে না, হুজুর মানুষ টুপি মাথায় দেওয়া, দেখে বলছে স্যার ভালো আছেন স্যার? স্যার মাহফিলে গেছিলেন স্যার? মনে মনে চিন্তা করলাম, হায় রে সুবহানাল্লাহ, সতেরো বছর ধরে দেখলি বলতো হুজুর কনে গেলেন, বাড়ি কোথায়, গাড়ি থেকে নামেন, গাড়ি সার্চ হবে, কোন দল করেন, বিভিন্ন রকম প্রশ্ন। এই হুজুর স্যার তো দূরের কথা, হুজুর সম্মান দিয়ে বলতো না, এই হুজুর বাড়ি কোনে? আর এখন এরা আমাদের স্যার বলতেছে, তাহলে মশানটা একটু ভালো লাগে না ভাই, একটু মজা মজা লাগে না? চিন্তা করলাম আমার যদি এরা স্যার কয়, তাহলে আমার ছাড়া বড় স্যার তো আরো রয়েছে। আমার ওই দিন মনে মনে চিন্তা হলো যে আমার মনে হচ্ছে গোটা দেশে ইসলামের পক্ষে বল তৈরি হয়ে আছে, সত্তর পঁচাত্তর দিন বাকি। যদি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, আত্মীয় ভরা, এক কথায় সকল ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণের দিকে লক্ষ্য রেখে বলটা যদি ভালোভাবে সত্তর দিন ভালো খেলতে পারি, ইনশাল্লাহ ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, মানবতার পক্ষে গোল হবে। কথা কন ঠিক না? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, বলেন আমিন। এই কোরআনের মাহফিল আপনারা আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? এনে দিয়েছেন যিনি, তিনার নাম কি? সে মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। না হলো না, সেইভাবে হয়নি। আকাশ এবং বাতাসকে মুখরিত করে কণ্ঠের সাথে কণ্ঠ লাগায় সমস্বরে চিৎকার দিয়ে আনন্দে গদগদ হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আমি শুনেছি মাহফিল যে স্থানে হচ্ছে চতুর্পাশে আমার সনাতন ধর্ম অবলম্বী ভাইয়েরা আছে। আমি আমার এই কোরআনের মাহফিল থেকে আমার ভাইদেরকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং ভাইদের উদ্দেশ্যে বলবো একটি মেসেজ, তা হলো এই চুয়ান্ন বছর দেশ স্বাধীনতা অর্জন করেছে, তেরো বার সরকার পরিবর্তন হয়েছে, রাষ্ট্রপতি হয়েছে আঠারো জন। কতজন রাষ্ট্রপতি চেঞ্জ হয়েছে? আঠারো জন। দেশে নির্বাচন হয়েছে তেরো বার। চুয়ান্ন বছর পার হয়ে গেছে। এই দেশে এমন কোন গ্রাম ছিল না, এমন কোন হাট বাজার ছিল না যেখানে হিন্দু ভাইদের বসবাস ছিল না। ঠিক বললাম না ভুল বললাম? স্বাধীনতার পর থেকে একে একে হিন্দু ভাইয়েরা আস্তে আস্তে ইন্ডিয়ায় পাড়ি জমাচ্ছে। তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন হলো এই, স্বাধীনতার পর কোরআন এবং ইসলাম পন্থীরা ক্ষমতায় যায় নাই, বারবার ক্ষমতায় যারা গেছে কোরআন প্রতিষ্ঠিত করে নাই যারা, তারা কথা কন ঠিক কিনা? তারা চুয়ান্ন বছর দেশ চালালো। আপনারা আপনাদের জাতি, আপনাদের ভাই, আপনাদের দাদা একে একে ইন্ডিয়ায় গেল কাদের অত্যাচারে? একটু তাদের চেনেন। আগামীতে কল্যাণ রাষ্ট্র হিন্দু মুসলিম বৌদ্ধ সকলে মিলে এদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হওয়ার জন্য কারা কারা তৈরি আছেন চোখ তুলে আল্লাহকে দেখাই দিন। সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীমের মাহফিলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন তেলাওয়াত শেষে হাতের ইশারা করব যখন, হাত দুটো মালিকের দিকে উত্তোলন করে আল্লাহু আকবার বলা লাগবেই তখন।
কেননা আমাদের পুঁজি হলো একটি, তা হলো আল্লাহু আকবার। কথা বলেন ঠিক না? আমাদের এই পুঁজি, এই আল্লাহু আকবারের প্রতিধ্বনি এত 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 শক্তিশালী একটি বাক্য, যা কামান এবং বুলেটের সামনে দিলে কামান বুলেট সব স্তব্ধ হয়ে যাবে। কথা বলে? এজন্য কোরআন তেলাওয়াত শেষে হাতের ইশারা দিলে হাত তুলে আল্লাহু আকবার বলবেন। রাজি আছেন? বলেন তো আল্লাহু আকবার। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আবু বকর, উমর, আলী, কোথায় সে উসমান? তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধের ময়দান, তোমাদেরকে ডাকছে আবার ঢাকারই ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোথায় খালিদ, কোথায় ওয়ালিদ, আবার এসো ফিরে, লাখ জনতা জড়ো হোক তোমাদের ওই দলে। জোরে বলেন আমিন। কোথায় খালিদ, কোথায় ওয়ালিদ, আবার এসো ফিরে, লাখ জনতা জড়ো হোক তোমাদের ওই দলে। সৈয়দ দেখো ওহুদ ওই, সৈয়দ দেখো ওহুদ ওই, শহীদ জদনদান, তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধের ময়দান, তোমাদেরকে ডাকছে আবার কোরআনি ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ওহুদ বদর খন্দকের যোদ্ধারা কই গেলে, আমরা আবার যুদ্ধে যাব তোমাদেরকে পেলে। জোরে বলেন আমিন। ওরে ওহুদ বদর খন্দকের যোদ্ধারা কই গেলে, আমরা আবার যুদ্ধে যাব তোমাদেরকে পেলে। দিন কায়েমে আলোর মশাল, দিন কায়েমে আলোর মশাল, দিন কায়েমে আলোর মশাল তোমাদেরই দান। তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধের ময়দান, তোমাদেরকে ডাকছে আবার কোরআনি ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এসো সাথী আমরা সবাই নতুন শপথ করি, আর কিছু নয় আল্লাহর আইন কায়েম সবাই করি। জোরে বলেন আমিন। এসো সাথী আমরা সবাই নতুন শপথ পড়ি, পড়ি আর কিছু নয় আল্লাহর আইন কায়েম সবাই করি। আল্লাহ মোদের শক্তি সাহস, আল্লাহ মোদের শক্তি সাহস, আল্লাহ মোদের শক্তি সাহস করবে আরো দান। তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধের ময়দান, তোমাদেরকে ডাকছে আবার ঢাকারই ময়দান। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। তাহলে এসো সাথে আমরা সবাই নতুন শপথ করি। কি শপথ? আর জোরে বলেন। ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, যত যত আইন কানুন বলেন না কেন, সব কিছু পিছনে ফেলে দিয়ে নতুন একটি স্লোগানে আমরা রাজপথ দখল করতে চাই। সেই স্লোগান হলো এই, সব তন্ত্র মন্ত্রের মুখে মারো লাথি, আল কোরআন ধরো হাতে। কথা কন ঠিক না? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কেননা কোরআন হলো নূর। এ কোরআন কি? এ কোরআন হলো আলো। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ বলেন, কোরআন নাযিল করেছি যাতে মানুষ অন্ধকার ছেড়ে আলোর পথ পেতে পারে, আলোর রাস্তা পেতে পারে। কিসের রাস্তা? আলোর রাস্তা দরকার আছে না নাই? আর একটু আসতে বলেন, আছে না নাই? অন্ধকারের রাস্তা ছেড়ে আলোর রাস্তা দেখানোর জন্য আল্লাহ নাযিল করেছেন কোরআন। গোটা পৃথিবীর যতগুলো রাষ্ট্র আছে, প্রতিটা রাষ্ট্র এখন অন্ধকারের মধ্যে নিমজ্জিত কোরআন না থাকার কারণে। কথা বলেন না কেন? কোরআন না থাকার কারণে সন্তানের হাতে বাবা হত্যা হয়, মা হত্যা হচ্ছে, ভাইয়ের হাতে ভাই খুন, আছে না নেই? জোরে বলেন, আছে না নাই? Might is right, blood for blood. জোর যার মুল্লুক তার রক্তের বদলা রক্ত নাও। খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবা কিটা বলতে পারো? এই ধান্দায় সকলে ব্যস্ত হয়ে পড়েছে। ভাইয়েরা আমার, গোটা সমাজ, গোটা এলাকা, গোটা রাষ্ট্র অন্ধকার, অন্ধকার, অন্ধকার। চুয়ান্ন বছর এই বাংলাদেশ নামক রাষ্ট্র আমরা পেয়েছি। চুয়ান্নটা বছর পার করলাম, একটা দুইটা বছর না, চুয়ান্নটা বছর পার হয়ে গেল। অথচ এই দেশে এখনো চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, রাহাজানি বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, পাপাচার অনাচার জুলুম নির্যাতন বন্ধ হয়েছে নাকি ভাই? বন্ধ হয়েছে? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দুপুরে জোহরের নামাজের পরে যখন শুনলাম খালা ইন্ডিয়ায় পালিয়ে গেছে, তখন চিন্তা করলাম দাদা এবার শান্তি পেলাম। কিন্তু না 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 না, তারপরে এই দেড়টা বছর যা চোখের সামনে তুলে ধরেছে, তাতে বোঝা গেল ওই গল্পের কথা মনে পড়ে গেল। বাপ ছিল কাফন চোর, বাপ কি চোর? আরো জোরে বলেন, কাফন চোরা। মারা যাওয়ার সময় ছেলের হাত ধরে বলছে, খোকা আমি তো মরে যাচ্ছি বা, এমন কাম করবি যাতে মরণের পরে লোকেরা অন্তত আমার ভালো বলে। ছেলেরা বলল ঠিক আছে বাবা। বাবা মারা গেল, ছেলেরাও কাফন চুরি শুরু করল।
ছয় মাস, সাত মাস, আট মাস চলে গেল। লোকেরা বলতো বাপু যা এরাও তা। ছেলেরা বসাবসি করে বলল রে, আব্বা বলল অন্তত আব্বা যেন ভালো বলে। এখন লোকেরা সব দোকানে বলা বলি করে বাপু যায় এরাও তা, বাপ তো ভালো পায় না। বড় ছেলে বলতে এক কাজ করো, আজকে তো শুধু কাফন চুরি করলে হবে না, কাফন চুরি করে ওই লাশটার গলায় দড়ি পরায়া গাছে ঝুলে রাখবো। কথা যা কাজ তাই, কাফন শুধু চুরি করে না, কাফন চুরি করে গলায় দড়ি ঝুলায়া গাছের ডালে ঝুলিয়ে রাখে। পরের দিন সকালবেলা লোকেরা দেখে কাফন তো গাই নাই, বরঞ্চ আরো গলায় দড়ি ঝুলাইয়া গাছে ঝুলিয়ে রাখছে। তার দোকানে, বাদামের দোকানে, হাটে ঘাটে, মোড়ে, রাস্তাঘাটে সব জায়গায় বলা বলি শুরু করলো, আহারে ওর বাপই তো ভালো ছিল, এদেশে ওর বাপ ভালো ছিল। এ কথা কন না কেন? ওর বাপ তো অন্তত কাফন চুরি করতো, লাশটা তোর গলায় দড়ি বাঁধায় ঝুলাইতো না। এরা যে কাফনও চুরি করে গলায় দড়ি দিয়ে ঝুলাই রাখে, এদের থেকে ওর বাপই ভালো ছিল।
পাঁচই আগস্টের পরে বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, এক শ্রেণীর এক শ্রেণীর রাজনীতি নামক পরিচয়দাতা, তারা শুধু চাঁদাবাজ টেন্ডারবাজি নয়, তারা মানুষ মেরে পাথর দিয়ে হত্যা করে লাশ রাস্তায় ঝুলিয়ে রেখেছে। মানুষ এখন বলছে এদের ছাড়া ওরাই ভালো ছিল। কথা কন ঠিক না?
সম্মানিত ভাইয়েরা, এদের সারা বাপই ভালো ছিল। কথা কন না কেন? এখন দেশের লোক বলতেছে রে এ কি ব্যাপার, এ কি ব্যাপার, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, হাট বাজার, মাছের বাজার, গোস্তের বাজার, মুদি দোকান, সারের দোকান, তেলের দোকান, আটার দোকান, সব জায়গায় চাঁদাই হয়ে গেছে। বিল বাবু দখল করে নেয়, মনে করে জল যার, জাল যার, জল তার। কথা কন না কেন? এই চিন্তা করে জাল দেখতে আর খাইতি কি তাই না ভাই? এখন সমাজের ঝাল বেচা, মুড়ি বেচা, ডিম বেচা লোক চিন্তা করতে বাবা এসে বাবাই ভালো ছিল। কথা কন না কেন? সম্মানিত, আমি কারো নাম বলেছি নাকি ভাই? এখন কেউ যদি চাঁদাবাজি করে তাহলে ও গায়ে টেনে নেবে যে হুজুর আমার বলতেছে। যদি তুমি বোঝো যে তোমার বলছি, তাহলে তুমি ভালো, মস্তিষ্ক তোমার ভালো, তাহলে অন্তত ফিরে আসো, রাস্তায় যাইও না। কথা কন না কেন? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন হলো নূর, কোরআন হলো আলো। নূর দিয়ে আলো দিয়ে রাস্তা দেখে চলতে হয়। বলেন তো দেখি, আধার রাত্রে যখন জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া লাগে তখন মানুষের দরকার হয় কয়টা জিনিস? আর জোরে বলে।